ঠাকুর রামকৃষ্ণের কাছে বিবেকানন্দজি গেছেন, আর বিবেকানন্দজির একমাত্র ছেলে ছিল কিন্তু মায়ের, আপনারা জানেন।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকের দিনটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, এখন বাজে সন্ধে ওই সাড়ে সাতটার মতো। আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে রিঙ্কুদার বাড়ির উদ্দেশ্যে। আজকে রিঙ্কুদার বাড়িতে আছে হচ্ছে তোমার গীতা পাঠ। ওই যে দেখেছিলে রাকুদার মেয়ের জন্মদিনে যে মহারাজ এসেছিলেন কলকাতা থেকে, উনি আজকে আসবেন হচ্ছে রিঙ্কুদার বাড়িতে এবং আমাদের সবাইকে খুব সুন্দরভাবে গীতা পাঠ করে শোনাবেন। তা এখন উনি সবে মাত্র বাড়িতে এসে পৌঁছালেন।
ওই মূর্তির থেকে সাইডে গিয়ে দাঁড়ালো। বলে কেন? বলে এই যে এটা দিচ্ছে, তারপরে তো একটার পর একটা লিস্ট ধরাবে, এটা দিও, এটার এটার যে ইয়ে মাসুল সেটা আমাকে অনেক বেশি দিতে হবে। মানে আমি ভক্তিটাকে বোঝানোর জন্য বলছি, মানে নিঃস্বার্থ ভালোবাসা কোনটা, যেখানে কোনো ডিমান্ড থাকবে না, কোনো মাং থাকবে না। আমি আরেকটা ছোট্ট দৃষ্টান্ত দিই। ঠাকুর রামকৃষ্ণের কাছে বিবেকানন্দজি গেছেন, আর বিবেকানন্দজির একমাত্র ছেলে ছিল কিন্তু মায়ের, আপনারা জানেন। এবং যখন সে নিশ্চয় করলো যে তার একটা আলাদা লাইফ সে লিড করবে, এই জীবনে আসবে সাধু জীবনে, এবং এই প্রকৃতির থেকে সে একটু আলাদা থাকতে চায়, মানে যেটা নর্মালি গৃহস্থ জীবন। তারপরে মায়ের খুব অসুস্থ হলেন এক সময়, তাকে দেখার কেউ নেই, একমাত্র ছেলে। তো কিন্তু বিবেকানন্দ নরেন্দ্র প্রতিদিন ঠাকুরকে এসে প্রণাম করতেন। একদিন ঠাকুর মন্দিরের ওই দক্ষিণেশ্বরের মন্দিরে সবাই বসে আছেন, তো নরেন্দ্র এসে জুতা খুলে ঢুকে প্রণাম করছে, বলছে যা তুই মায়ের কাছে যা, যে প্রণাম করে চেয়ে নে। মানে ঠাকুরের একটা ফিল ফিলিং ছিল যে মায়ের জন্য কিছু চাক না, মায়ের কাছেই চাক, ওর মায়ের জন্য তুই একটু বল তোর মায়ের কথা। প্রথমবার তিনি পুশ করেছেন, গিয়ে প্রণাম করেছেন। মানে পিউরিফিকেশন বা পিউরিফাই কোন পর্যায়ে যেতে হবে, যদি আমি শুদ্ধা ভক্তি যেটাকে আমরা বলি, শুদ্ধ ভক্তি যেটা, আমি সেটাকে একটু বোঝানোর চেষ্টা করছি। তো প্রণাম করে ফিরে এসছে বিবেকানন্দ। ঠাকুর জিজ্ঞেস করলেন কি বললি মাকে? বলে কেন, আমি তো সব ভুলে গেলাম, মাকে শুধু প্রণাম করে এলাম। আবার ধাক্কা, যা গিয়ে নিয়ে চা, মায়ের জন্য চাও কিছু। তিনি স্পেশালি বললেন তোমার মায়ের জন্য চাও।
ঠাকুর ইয়ে বিবেকানন্দ আবার ভেতরে গেছেন, গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে প্রণাম করে বলছে, মা শুদ্ধা ভক্তি দিও, বিদ্যার প্রতি, ব্রহ্মবিদ্যার প্রতি জাগরুকতা দিও। আবার ফিরে এসছেন, ফিরে এসে চেয়েছিস তো, মানে ঠাকুরের দিক থেকে খুব প্রসন্ন, এবার তো চাইবে, আমি তো বলে পাঠিয়েছি, তুই চেয়েছিস তো। একবারে ম্লান হয়ে গেছে বিবেকানন্দ। তিনি বললেন, না আমি তো এগুলো চাইনি, আমি তো বললাম শুদ্ধা ভক্তি। ঠাকুর খুব রাগ করলেন, তুই মায়ের জন্য চাইতে পারছিস না, তুই নিজেরটা চেয়ে নি, এত স্বার্থ, তুই শুদ্ধা ভক্তি, যা এবার মায়ের কথা বল, গর্ভধারিণী মায়ের কথা বল। গিয়ে নিয়ে তিনি কিছু বলতে পারলেন না, আবার ফিরে এলেন। কারণ ফিরে এসেছে, এইবারে ঠাকুরের মন বদলে গেছে। ঠাকুর আবার জিজ্ঞেস করলেন, কিছু চাইলি? ঠাকুর উঠে দাঁড়িয়ে তাকে জোর বলে, এই হলো নিঃস্বার্থ ভক্তি। ভগবত ভক্তজন, আমাদের ক্ষেত্রে আমরা এই সম্বন্ধে একদম আননোন, জানি না বলতে গেলে। আমরা ভক্তি করি একটা ব্যাপারীর মতো, মানে বিজনেস, আমি দিচ্ছি আর তুমিও দিও, মানে আপনাদের খারাপ না লাগে আমি জাস্ট একটু ইয়ে করছি যে একটা নিঃস্বার্থভাবে কি করতে পারি আমরা জীবনে। সকালবেলায় উঠে প্রত্যেকের ঘরে নিশ্চয় দেবালয় আছে, আমি এখনই দেখে এলাম এই বাড়ির দেবতাদের, কি সুন্দর। কিন্তু সকালবেলায় উঠে নিঃস্বার্থভাবে কোনোদিন গুড মর্নিং বলেছেন? মানে আপনি নিজেকে, আমি হ্যাঁ না আমি উত্তর চাইছি না। দেখুন, কারোর বার্থডেতে আমরা কিন্তু ডায়েরি মেনটেন করি, আপনার এই দেশে তো আরো বেশি, মানে কালকে হলে আজকে বারোটার পরে আগে আমি লিখে দিয়ে শুয়ে পড়লাম, ব্যাস আমি হয়ে গেল ডিউটি। হ্যাঁ, সেটাও আপনি জন্মাষ্টমী, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, এরকম ভাবে মনে পড়ে যে একটু বারোটার পরে আমি ভগবান কৃষ্ণকে গুড মর্নিং, হ্যাপি বার্থডে বলে শুই, মনে পড়ে? মানে নিজেকে একটু ইয়ে করা যে আমরা তাহলে কিরকম ঈশ্বরের সঙ্গে ভালোবাসা বা ঈশ্বরকে আমরা কিভাবে দেখি।
বিদেশে মাটিতে এসেও ঘরে বসে এত সুন্দরভাবে গীতা পাঠ শোনা সত্যিই সৌভাগ্যের ব্যাপার। আর আমাদেরকে এত সুন্দর সৌভাগ্য আজকে করে দিয়েছে হচ্ছে তোমার রিঙ্কুদার শম্পা বৌদি। আর অসংখ্য ধন্যবাদ জানাই হচ্ছে রাকুদাকে, যে রাকুদার সমস্ত কিছু আয়োজনের পেছনে এত সুন্দরভাবে আছেন। রাকুদাই নিয়ে এসেছিলেন ওনার মেয়ের জন্মদিনে মহারাজকে, সেই মহারাজকে নিয়ে আবার আজকে চলে এসেছেন হচ্ছে রিঙ্কুদার বাড়িতে। সত্যি বিদেশে মাটিতে এসে এইরকম সুন্দর সুন্দর সন্ধে পাওয়া ভাগ্যের ব্যাপার।
सियावर रामचंद्र भगवान की, पवन सुत हनुमान जी महाराज की, सदगुरुदेव भगवान की। ओम नमः पार्वती पते, हर हर हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
খুব সুন্দরভাবে গীতা পাঠ শ্রবণ করার পর তারপর রিঙ্কুদা এবং শম্পা বৌদির হাতে জমিয়ে খাবার দাবার খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের এই গীতা পাঠ স্পেশাল ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।